Good morning everyone, শুভ সকাল সবাইকে। এই মুহূর্তে আছি আমি টেন্টের ভিতরে। বাইরের পরিস্থিতি একটু উঁকি দিয়ে দেখলাম, একেবারে সম্পূর্ণ ভেজা অবস্থা, প্রচুর পরিমাণের কুয়াশা, কুয়াশা একেবারে চারপাশ ঢেকে আছে। তো কি পরিমাণ ঠান্ডা আসলে এটা বোঝাতে পারবো না। তো চল আপনাদেরকে বাইরে নিয়ে যাই এবং চারপাশটা একটু দেখাই। অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক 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 ঠান্ডা।
কি অবস্থা?
গুড মর্নিং ভাই।
হয়ে যাক আবার।
হ্যাঁ, ও my goodness, খুবই বাজে অবস্থা।
আবার হয়ে যাক।
দেখতে পাচ্ছেন যে বাহিরে সম্পূর্ণ কুয়াশা, কুয়াশায় ঢাকা এই পাহাড়। তো ঠান্ডা, প্রচুর ঠান্ডা, ঠান্ডার ভিতরে বসে আছি। গতকাল রাত্রেবেলা প্রচুর পরিমাণে বাতাস ছিল, বাতাসে অবস্থা এমন ছিল যে সবকিছু পারলে উড়িয়ে নিয়ে চলে যায়। ঠান্ডা আর কুয়াশাটা এমন যে জানি না ক্যামেরাটা বন্ধ হচ্ছে কিনা, বাট চোখ দিয়ে দেখতে পাচ্ছি যে কুয়াশাগুলো যে ঝিরি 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 পানির মতো পড়তেছে, এটা অনুভব করা যাচ্ছে এবং চোখ দিয়ে দেখা যাচ্ছে। আর ওয়ান্ডারফুল ফিলিংস, ওয়ান্ডারফুল। একেবারে পাহাড়ের উপরে ঠিক একটা কর্নার সাইডে আমরা গতকাল রাত্রেবেলা এখানে ক্যাম্পিং করেছিলাম, এখনো এখানেই আছি। তো পাহাড়ের একেবারে কর্নারে ক্যাম্পিং করার একটা সুফল আর একটা কুফল আছে। কুফল হচ্ছে হলো রাতের বেলা ভেবে নিয়েছিলাম যে টেন্টটা মনে উড়ে যাবে, কিন্তু আমাদের লাকটা খুব ভালো, আমাদের টেন্টটা উড়ে যায় নাই, টেন্টটা ঠিকঠাকই ছিল। ও ভাই দেখছেন ওই দিকটা?
পুরা পুরা।
সেই সেই। আচ্ছা ঠিক আছে, আমি এখন কথা বাড়াবো না, আপনাদের চারপাশটা একটু দেখাই, কারণ একটু পর কুয়াশাটা নিচের দিকে একবার নেমে যাবে, স্কাইটা ক্লিয়ার হয়ে যাবে। এর আগেই আমি আপনাদেরকে চারপাশটা ঘুরে দেখাই। ও
যা চেয়েছিলাম তার থেকেও কয়েক হাজার গুণ সুন্দর এই প্রকৃতি আমাদেরকে উপহার দিয়েছে। ঘুম থেকে উঠতেই যখন আমি আমার টেন্টের চেনটা টানি, মেঘের চাদরে ঢাকা একটা সকাল, এ এক অন্যরকম অনুভূতি। পাহাড় এক অন্যরকম ভালোবাসা। সবাই বলে বয়স বাড়ছে, আমি বলি বয়স বাড়ছে না, বাড়ছে চাপ। কি লাভ এই অর্থের প্রাচীর গড়ে যদি সুখী না মেলে? একমাত্র সুখ, একমাত্র শান্তি পাহাড়ে। মন বসে না ঘরেতে, ইট কাঠের এই নগরে। তাই তো গিয়েছিলাম পাহাড়ে, তাই তো গিয়েছিলাম পাহাড়ে। পাহাড় শেখায়, বাঁচতে শেখায়, সুন্দর জীবন শেখায়, জীবনের মোহ বোঝায়, জীবনটাকে উপভোগ করতে শেখায়। ভ্রমণ এ এক অন্যরকম নেশা।
তো এই মুহূর্তে সূর্য ওঠাটা একেবারে নিজ চোখে দেখছি, এবং এই গত রাতের বেলা এখানে আমাদের বাইকগুলো ছিল, তো একেবারে কুয়াশায় সম্পূর্ণ ভিজে গেছে। আর একটু দেখাই, সূর্যটা উঠতেছে আর হচ্ছে মেঘগুলো আস্তে আস্তে সরে যাচ্ছে। এক অসাধারণ অনুভূতি সকালের আসলে পাহাড়ের উপরে সকাল দেখাটা এটা অনেক বড় একটা সৌভাগ্য। তা আমাদের এই সৌভাগ্য হয়েছে। ঘড়ির কাঁটা এখন 6:30, আস্তে আস্তে করে সূর্যটা উঠতেছে এবং আমরা উপভোগ করতেছি আজকের সকালটা। চলুন আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে নিয়ে আসি।
প্রকৃতির এক অপরূপ রূপ লামা। অনেকেই এই জায়গাকে মিরিঞ্জা ভ্যালি হিসাবেও চিনে, কিন্তু আমরা যে জায়গাতে ছিলাম সে জায়গাটির নাম হচ্ছে মারাইসা বা মারাইংছা হিল। মারাইংছা হিলে থাকার জন্য দুই ধরনের ব্যবস্থা আছে। আপনি চাইলে টেন্ট অথবা জুমঘর ব্যবহার করতে পারবেন। মারাইংছা হিলে যাওয়ার জন্য এবং মারাইংছা হিলে বুকিং নেওয়ার জন্য আমি আমার ডিসক্রিপশনে তাদের নাম্বার দিয়ে দিচ্ছি।
মেঘের খেলা দেখা যাচ্ছে। ওরে ভাই রে ভাই, আদর ভাই কি পোজ দিল ভাই, আপনি তো আমার ফ্রেম বন্দি হয়ে গেলেন।
Thank you ভাই।
আর যাবো কি করতে?
ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
আরে এক লক্ষ কত তুলবা
ধরেন আমি
ভাই, ব্যাগের মধ্যে আপনার জানতি।
নাসির ভাই আমাদের সবার creative photographer and creative videographer. Nasir ভাই না থাকলে আসলে আমার ভালো ভালো ছবি আসাটা খুবই মুশকিল হয়ে যায়।
আহা, Welcome welcome.
thanks Nasir ভাই। ঠিক আছে, ঢাকায় গিয়ে তো আপনি বিরিয়ানি খাবেন বলছেন, সমস্যা নেই, আমি খাবো না।
সুন্দর ভিউ।
পাহাড় মানে এক অন্যরকম ভালোবাসা, আর সেই পাহাড়ের ভালোবাসায় আপনি কখনোই একই রকম রূপ পাহাড়ে কখনোই পাবেন না। পাহাড়ে এক এক সময় এক এক রকম তার রূপ দেখায়। যারা পাহাড়কে ভালোবাসে তারাই একমাত্র জানে।
ভাই কি অবস্থা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো, অনেক এনজয় করতাম।
যাই হোক, ঢাকার ভাই ব্রাদার লগে এবার ফার্স্ট টাইম এগুলোর লগে ট্যুর এসেছি। ট্যুর হইতেছে 100 100, সেই জায়গাটাও সেই লেভেলের হয়েছে।
হ্যাঁ, জায়গাটাও সেই লেভেলে হয়েছে।
ভাই
এই শান্ত ভাই কই যান?
ভাই গতকাল তো ভাই সবাই চাপ ধরছিল, বাথরুম টাথরুম ধরছিল, হ্যাঁ ধরছিল তো।
হ্যাঁ
ছাড়ছিলেন কই আপনি? জঙ্গলে?
হ্যাঁ, জঙ্গল ঝাড়মু গেলাম।
ভাই জঙ্গলে জঙ্গলে আমরা মঙ্গল করছি।
না না, জঙ্গল ঝাড়মু গেলাম।
কোথায় করছি?
আমরা জঙ্গলে কই না, ওই জঙ্গলে না,
ওই যে ভাই, এখানে বাথরুম কই?
ওই যে আছে,
কই বাথরুম?
আসেন দেখা যাচ্ছে আপনাদের।
এখানে কোনো বাথরুম নাই। এখানে বাথরুম দেওয়ার একটা ঝোপ আছে, ঝোপের ভিতরে কোপ।
আর তোমার দাঁড়াই।
তো কেমন লাগলো আজকের এই সকালটা? একেবারে সূর্য ওঠা দেখলাম, তারপরে আবার মেঘে ঢেকে গেছে সম্পূর্ণ পাহাড়টা। খুব সরু একটা রাস্তা, এই রাস্তা দিয়ে নামতে হয় এবং উঠতে হয়। ও আবার সূর্য উঠছে, আবার সূর্য একটু উঠছে, উকি দিছে, একটু পরে আবার মেঘে ঢেকে যাবে এই সূর্য। ও সকাল সকাল আমরা সবাই, ও খুব সুন্দর, খুব সুন্দর একটা পরিবেশ। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এক 7টা তাবু, 8টা তাবু, আর এখানে হচ্ছে একটা 8টা, 9, 10, 11, 12টা, টোটাল এখানে 12টা তাবু করা আছে। তো আমরা সবাই এখানে chill mood, chill mood, full chill mood. এই ভাই কি করেন?
এই যে ভাই কিসের জব যাবে?
জব যাবে কোপ, জব যাবে কোপ চলে।
নোমান পাইছিল ভালো, নোমান আর ইয়া পাইছে, নোমান পাইছে ভালো, তারপরে অল্প একটু পাইছে হইলো কি ওই যে ইয়া আদরে আমি আর ইয়া।
আমি খালি ভালো ভাই, আপনারা ভালো পারলাম না?
না না, তুমি ভালো ভালো, তোমার ক্যাপচারে তুমি সবসময় মোমেন্টে ভালো পাইছো। ওই যে হাই হ্যালো হ্যালো।
আর ওই ছবিটা তো ভাই আপনি চেহারা ভাই একটু দেখান ভাই, আপনি কিন্তু দুর্ভাগা ও হতভাগা, হতভাগা মানে হতব ছাড়া আর কি কি জিনিস বাংলায় আছে সব আপনি, ঠিক আছে? ঘুমায় তো মনে করেন সকালটা দিয়েছেন আজকে চোনা চোনা করে।
রাইখা গেলাম।
ভাই সবাই রেডি এখন। আর
সরো, এই সরো।
ওদিক পরে, ওদিক পরে, আগে আমার শেষ করে দেন, আমার I I কেন I কেন
এই দুই দুই মোটে লাগাই মারামারি। ভাই মারেন তো, ভাই মারেন তো, ভাই মারেন তো, এটা ফুটেজ বানা ছেড়ে দেবো। পাহাড়ে গিয়া মার খেলো নাসির।
মানুষেরই বাসা
সেটিং এর ওস্তাদ।
ভাই আপনি ঘুমিয়ে আছেন, আপনি জানেন আপনি কি মিস করছেন? সকালবেলা নিচ দিয়া উপরে দিয়া সব দিক দিয়ে মেঘ ঘুরে গেল, আপনি দেখলেন না? সত্যি ভাই আপনারা অনেক বড় মিস করছেন। এমন সময় আছে বাইরে বেরোয় সকালবেলা থেকে মনে করেন 50% না 10% দেখা পারবেন।
আচ্ছা ভাই,
ঘুমাবেন না কি দেখবেন?
না উঠবো।
এখন দেখবো, দেখবো মেঘ দেখবো।
কি দেখবেন ভাই? হ্যাঁ মেঘ তো গেছে গা,
হ্যাঁ রোদ দেখবো।
তাহলে কুয়াশা
এখন কুয়াশা দেখেন, রোদ দেখেন। আসেন, চলে আসেন। ভাই সকালটা কেমন ছিল আজকের?
ভাই সেরা একটা সকাল বলা যায় আসলে, সরাসরি সেরা বলতে bangladesh প্রত্যেকটাই হলো সেরা।
ভাই আমার কেউ একটা ধন্যবাদ দিন ভাই, আমি দুঃখে
আচ্ছা এই যে ভাইয়া ধন্যবাদ প্রাপ্ত এই যে আমাদের আসিফ হাসান মারুফ, হ্যাঁ ও আসলে এই জায়গাটার কথা আমাদের সবার কাছে বলছে।
ভাই কোন কি ধন্যবাদ দিল না ভাই। আসিফ ভাই, আসিফ ভাই আমি কিন্তু আপনাকে ধন্যবাদ দিছি।
হ্যাঁ হ্যাঁ
welcome ভাই, তাও চেয়ে চেয়ে নিতেছি আমি আপনাদের কাছ থেকে ধন্যবাদ।
না ভাই, thank you, thank you ভাই। সব থেকে মানে একটা অন্যরকম ব্যাপার হচ্ছে এর জন্যই, কারণ এই পাহাড়ের এইসব জায়গায় না আছে বদনা, না আছে বাথরুম, ঠিক আছে? মানে জঙ্গলে মঙ্গল, ঠিক আছে? আমরা প্রত্যেকটা মানুষ জঙ্গলে মঙ্গলই করছি।
বোতল দিয়ে কাজ সারছি। এই যে সর্বপ্রথম আমরা দুই ভাই বোতল দিয়ে কাজ সারছি। জীবনে আসলে ভোগে নয় ত্যাগে সুখ, এটা এটা একমাত্র এই যে ভাইয়ের জন্য সেখানে বুঝতে পারছি। ঠিক আছে, thanks to Asif ভাই যে আমাদেরকে এই পাহাড়াই না ভোগে নয় ত্যাগে সুখ বুঝাইছে। ভাই এটা কি ভাই? ভাই আর কত করবেন ভাই? ভাই একটু বলুন না ভাই, আর কত করবেন ভাই? তো সকালে নাস্তার জন্য খিচুড়ি এবং ডিম দিয়ে তো করলে একেবারে ভাই বললে সমস্যা নেই, চলবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে খাওয়া দাওয়া শেষ করলাম, এখন একটুখানি গুছগাছ করবো। রুমের অবস্থা দেখতেই পাচ্ছেন কি অবস্থা। তো গুছগাছ করি আমরা বেরিয়ে পড়বো আমরা আমাদের পরবর্তী গন্তব্যে।
আমরা এখন এই পাহাড় থেকে বের হব। তো মোটামুটি সবাই আমরা রেডি। তো একটা ছবি তুললাম আমরা সবাই, এখানে ছবি টবি তুলে ফেললাম। তো এক এক করে সবাই আমরা বের হব। অনেক সুন্দর একটা মেমোরি নিয়ে যাচ্ছি এখান থেকে। আশা করছি সামনে আরও সুন্দর সুন্দর দৃশ্য আমি আপনাদের সাথে তুলে ধরতে পারবো। চলুন একেবারে ডিরেক্ট আপনাদের সাথে বান্দরবন ঢুকে কথা হবে।